হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমাদের তো এখানে অনেক শীত, কিরগিজস্তানে এখন অনেক শীত। কালকে রাত থেকে তুষার পড়া শুরু হয়েছে, তে সারা রাত তুষার পড়ছে, এখনও তুষার পড়ছে, প্রচুর পরিমাণে তুষার পড়ছে। তুষারের যে কি অবস্থা সেটা আজকে আপনাদের দেখাবো। মানে কালকে সারা রাত তুষার পড়ছে, কালকে সারা রাত তুষার পড়ছে, এখন পর্যন্ত পড়ছে, সব একবারে তুষারে ঢেকে গেছে। তো সেটাই আজকে আপনাদের দেখাবো। তো দেখুন আমাদের ফ্যাক্টরির সামনে কি অবস্থা।
যখন তুষার পড়ে তখন পুরো kyrgyzstan ছেয়ে যায়, তখন দেখতে অনেক ভালো লাগে। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু সাদা আর সাদা, মানে তুষার তুষার সাদা, চারিপাশ একবারে সাদা লাগে, তখন দেখতে অনেক ভালো লাগে।
দেখুন গাড়িও গ্লাসগুলো গাড়িও ঢাকা পড়ে যাচ্ছে একবারে।
যখন তুষার পড়ে তখন ঠান্ডা লাগে, তবে কিছুটা কম। যখন এই তুষারগুলো পরবর্তীতে গলতে শুরু করে তখন খুবই ঠান্ডা লাগে।
দেখুন
চারিপাশ একদম সাদা হয়ে আছে, আকাশও সাদা, মাটিতেও সাদা, তুষারে সব ছেয়ে গেছে, রাস্তাঘাট সব বরফে ঢাকা পড়ে গেছে।
সব কিছু একবারে বন্ধুরা দেখেন, সব কিছু একবারে একবারে ঢাকা পড়ে যাচ্ছে সব। প্রচুর পরিমাণে তুষার পড়ছে, প্রচুর। দেখুন এগুলো সব একবারে ঢাকা পড়ে গেছে, সারা রাত পড়ছে, দিনেও পড়বে। এদিকে সব ঢাকা পড়ে গেছে তো সব। আর এদিকে আমার ভাইরা যে ভিডিও করছে, ফটো তুলছে। দেখুন দেখুন প্রচুর কি অবস্থা, একবারে সব অসাধারণ। যে আমার নাইম ভাই, নাইম ভাই
প্রচুর পরিমাণ ঠান্ডা, প্রচুর প্রচুর পরিমাণ ঠান্ডা।
সব ওদিকে দেখুন, আমাদের ফ্যাক্টরির সব একবারে ঢাকা পড়ে গেছে। হ্যাঁ, তো দেখুন। তো বন্ধুরা দেখলেন আজকের এই অবস্থা। ঠান্ডা পড়ছে, ভালো ঠান্ডা, আর তুষার তো পড়ছেই রাত থেকেই, সারাদিনই তুষার পড়বে। তে ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।